কার সাথে তুলবে?
যাও, এক একজন করে যাও না। খুঁজতে আমি খুঁজতে।
22শে ডিসেম্বর ছিল আমার বিবাহ বার্ষিকী এবং এই দিনে আমি সারাটা দিন কি করলাম সব কিছু নিয়ে আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। প্লাস তোমরা অনেকেই দেখেছো যে আমার অ্যানিভার্সারিটা আমি প্রি অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম আমার প্রোগ্রামের কিছুদিন আগে, এবং এই দিনটা ছিল যেহেতু একদম অরিজিনাল দিন, সো এই দিনে আমি কি কি করলাম এবং সবার সাথে কিভাবে ঘোরাঘুরি করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ভ্লগ। সো রাত 12টার সময় আমার হাজব্যান্ড আমার জন্য খুব সুন্দর একটা ক্যান্ডি নিয়ে এসেছে, ক্যান্ডি গিফট। অ্যান্ড বরাবরের মতো আমার ক্যান্ডি খুব পছন্দ, প্লাস তার সাথে ছিল ডেয়ারি মিল্ক। সো তারপরে হচ্ছে এই যে পিউ আমার <laughs> কোলে এসে আর নামতেই চাচ্ছিল না। সকালবেলাটা এইভাবেই কেটেছে। জাস্ট আমরা সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটা চা বানাই সবসময়, এবং এটা হচ্ছে তুলসী চা। আমি ইদানিং তুলসীর চাটা খেতে পছন্দ করতেছি। আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া চিনিটা অনেক বেশি পছন্দ করে, বাট তারপরে যখন দেখছে যে তুলসী চাতে চিনি নাই, সে খুবই অবাক হয়েছে। এরপর আমি এই যে পিউয়ের হচ্ছে একটু চোখ নাক মুখ সুন্দর করে ক্লিন করে যে লক্ষ্মী বাবুর মতো বসাই রাখছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর একদম বেবির মতো বসে আছে। এবং আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পিউকে খাওয়া দাওয়া করিয়ে ওর হচ্ছে একটু ক্লিন করাই, যেমন চোখের এরিয়াটা, নাকের সাইডটা, এগুলো আমি একটু নিজে পরিষ্কার করার চেষ্টা করি। এবং হ্যাঁ, এই গামছাটা কিন্তু ওর নিজস্ব গামছা, তো সবার সব কিছু কিন্তু আলাদা। সো এই যে আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে একটু আমার প্রোগ্রাম উপলক্ষে একটু চকলেট খাইয়ে দিচ্ছি। এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে রেডি হচ্ছিলাম, কারণ আজকে একটু বাইরে যাব এবং আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড এবং আমার কাজিন, আমরা এই কয়জন মিলে একটু রেস্টুরেন্টে যাব এবং তারপরে একটা দাওয়াত আছে আমার খালা শাশুড়িদের বাসায়, তো সেখানেও অ্যাটেন্ড করব। সো এই জন্য জাস্ট টুকিটাকি একটু রেডি হচ্ছি। এবং আমি হচ্ছে আজকে মেনলি শাড়ি পরবো, প্লাস আমার কাছে মনে হলো যে একটু পিঙ্কি পিঙ্কি টাইপের মেকআপ লুক করাটা বেটার। আজকে খুবই ন্যাচারাল, খুবই স্নিগ্ধ টাইপের মেকআপ লুক করব, এজন্য আমি হচ্ছে খুব মনোযোগ দিয়ে সাজছিলাম। এবং দেখো পুরা ছিটাই ফেলছি আমি আমার পেটটা। তারপর এই যে পরে ফেললাম শাড়িটা, এবং আমার শাড়িটা ছিল কিন্তু হচ্ছে হালকা কালারের মধ্যে খুবই সুন্দর, এবং এটা হচ্ছে আপনাদের ভাইয়া আমার জন্য এনেছে মুম্বাই থেকে। এবং এই শাড়িটা সম্পর্কে অনেকেই আস্ক করতেছিল, তো এটা আমার ওখান থেকে নিয়ে আসা, এটা সাডেন সে আমাকে গিফট হিসেবে নিয়ে এসেছে। এরপর আমরা বেরিয়ে গেলাম হচ্ছে রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এবং আজকে আমার কাছে মনে হলো যে যেহেতু অ্যানিভার্সারির দিন, আমি আজকে যাব হচ্ছে হাওয়া রেস্টুরেন্টে। আমার মিরপুরের সাইডে কিন্তু সেভাবে ঘোরাঘুরি করা হয় না, এবং মিরপুরে যেহেতু হাওয়া রেস্টুরেন্ট অনেক আগে উদ্বোধন হয়েছে, প্লাস এখানে কম বেশি সবাই গিয়ে গিয়ে ছবি তুলতেছে, তো আমি কেন বাদ যাব? এজন্য হচ্ছে আমরা প্ল্যান করলাম যে আমাদের যেহেতু ধানমন্ডির সাইডে প্রচুর পরিমাণে রেস্টুরেন্টে ঘোরাফেরা হয়, আমরা ওখানেই যাব আজকে। তো রাস্তা থেকে হচ্ছে বিজয় সরণির মোড় থেকে এই ফুলগুলো সবসময় আমি ওখানে দেখি। তো আমার হাজব্যান্ড আমার জন্য এখান থেকে একটা ফ্লাওয়ার কিনলো এবং ফুলটা খুবই সুন্দর ছিল। আজকে বিকালবেলা বেরিয়ে ভালোই লাগতেছিল এবং মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা আমার রিয়েল অ্যানিভার্সারি ডে।
আরও সকাল থেকে যদি সেলিব্রেট করতে পারতাম আরও ভালো লাগতো, বাট যেহেতু বিকাল থেকে সেলিব্রেট করা শুরু করেছি এজন্য বিকাল থেকেই আমার ঘোরাফেরা শুরু হয়েছে আর কি। সারাটা দিন বাসায়ই ছিলাম। এরপর আমরা চলে আসলাম হাওয়া রুফটপ রেস্টুরেন্টে এবং এটা ছিল মানে বেশ ছিমছাম সুন্দর, বাট আজকে যেহেতু ফ্রাইডে ছিল এজন্য হচ্ছে এখানে বেশ ভিড় ছিল, অনেক লোকজন ছিল, একটু মেসি টাইপের ছিল। দেখা যাচ্ছে তোমার একটু সবাইকে একটু সরিয়ে একটু জায়গা ফাঁকা করে দেন, আমার ভিডিও ক্লিপগুলো নিয়ে লাগছিল। বাট তারপর it's okay, অনেকের সাথে আমার এখানে দেখা হয়েছে, সেটা তোমাদেরকে আমি খুব দ্রুতই শেয়ার করব। এবং আমি কিছু হচ্ছে ক্যান্ডিড শট নিচ্ছিলাম, কিছু স্ন্যাপশট নিচ্ছিলাম, তার সাথে কিছু সিনেম্যাটোগ্রাফিক ভিডিও নিচ্ছিলাম। এর মধ্যে আমার কিছু পিচি পিচি ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল এবং তারা হচ্ছে আমার সবসময় আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে, ফেসবুক ব্লগ দেখে, তার সাথে টিকটক ফলো করে সবসময়। এই আপুটার সাথেও দেখা হয়ে খুব ভালো লাগলো। তার মেয়েটাও ছিল বেশ কিউট, আপুটাও ছিল অনেক বেশি কিউট। এরপর আমরা চলে গেলাম হচ্ছে রুফটপের আরও উপরের তলাতে এবং এখানেও কিন্তু এখান থেকে আসলে হাওয়া রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। যদিও এত ভিড়ের মধ্যে আসলে ঘোরাফেরা করাটা টাফ, বাট আমার কাছে মনে হচ্ছে ভিড়টা না থাকলে আরও সুন্দর লাগতো। দেখতেই পারছো যে কত ভিউ, আর সুন্দর ভিউ প্লাস কত ভিড়। আর আমার কাজিন ছিল ওটা, আমি, ছোঁয়া, তোমাদের ভাইয়া, আমরা সবাই মিলে একটু ঘোরাফেরা করলাম। প্লাস ছোঁয়া আমাদের সুন্দর করে কিছু ছবি তুলে দিচ্ছিল। এবং এই দোলনাটা পেতে যে কি কষ্ট করা লাগছে তোমাদেরকে একটু পরেই বলি। এই দোলনাতে একদম পিচ্চি পিচ্চি বসেছিল এবং এই পিচ্চি বেবিটা উঠবেই না দোলনা থেকে, মানে সে দোলনাতেই বসে থাকবে। আর আমি তোমাদের ভাইয়ের সাথে একটু ছবিও তুলতে পারিনি সেইভাবে, জাস্ট অল্প কিছু ছবি তুলেছি। এবং সে দোল খাবে, মানে দেখতেই পাচ্ছ সে উঠতেছেও না। প্লাস আমার সাথে খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গিয়েছে, এজন্য আমি তার কিছু ক্লিপ নিয়েছি। এবং সে খুবই মানে একদম ডল টাইপের, তোমরা দেখো অনেক বেশি কিউট ছিল বাবুটা। তো সে হচ্ছে উঠবে না, প্লাস সে ওখানেই বসে থাকবে, এজন্য হচ্ছে আমরা তার সাথে কিছু ভিডিও ক্লিপ নিলাম। এবং ভিডিও ক্লিপ নিতে নিতে আমার আরও পিচ্চি পিচ্চি ফলোয়ারদের সাথে দেখা হয়ে গেল, যারা আমার রেগুলার ইউটিউব ভিডিও দেখে, ফেসবুকের ব্লগ ভিডিওগুলো দেখে, নিশ্চয়ই আজকের ভিডিওটাও তারা দেখবে। তো তোমাদের সবার সাথে মিট করে অনেক ভালো লাগলো এবং আপুরা অনেক মিশুক ছিল, অনেক আন্তরিক। এবং এই পিচ্চিটা বারবার বলতেছিল যে আমার সাথে তারা দুইজন ছবি তুলবে, অনেকক্ষণ ওয়েট করেছিল।
কে কে তুলবা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা। না, আমার সাথে তুলবে না, তোমার সাথে তুলবে। কার সাথে তুলবে?
যাও, এক একজন করে যাও না। তোমাকে খুঁজতে আমি।
এরকম কিউট কিউট পিচ্চিরা এসে যদি বলে যে আপু তোমার টিকটক ভিডিও দেখি, তোমার থাইল্যান্ডে ভ্লগ ভিডিওগুলো দেখেছি, তুমি বাঘের সাথে ছবি তুলেছো, তখন আসলে অনেক বেশি কিউট লাগে। প্লাস তারা হচ্ছে তাদের আম্মুর ফোন থেকে সবসময় আমার ভিডিও দেখে এবং দেখতেই পাচ্ছ কি খুশি ছিল তারা আমার সাথে দেখা করে, এবং আমারও অনেক ভালো লাগতেছিল যে না আমারও পিচ্চি পিচ্চি কিছু ফলোয়ার আছে যারা আমাকে দেখে সত্যি অনেক সারপ্রাইজড। প্লাস তাদের সাথে একটু ছবি তুলে ভিডিও করে আমারও অনেক ভালো লেগেছে। এরপর চলে আসলাম আমরা হচ্ছে হাওয়ার রেস্টুরেন্টের একদম ভেতরের প্লেসে। এটা একদম ইন্টেরিয়র, তাদের ভেতরের ইনডোর সাইডটা। তো হচ্ছে এখানে এসে আমরা জাস্ট বসে এখানে মেনু কার্ডে অর্ডার দিলাম হচ্ছে তোমার স্যুপ এবং অ্যাপিটাইজার। যেহেতু আজকে আমরা আবার আরেকটা জায়গায় প্রোগ্রাম আছে, এখানে আমরা জাস্ট একটু লাইট ফুড খাওয়ার চেষ্টা করেছি এবং এখানের খাবার দাবার মোটামুটি খুব ভালো, আমি শুনেছি যতটুকু সম্ভব, এজন্য হচ্ছে আমরা এখানে প্লেসটা সিলেক্ট করেছি। এবং হাওয়ার এখান থেকে একটা ক্লিপ না নিলেই না, এজন্য নেওয়া। দেন হচ্ছে আমি, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ছবি এবং ভিডিও ক্লিপ নিলাম। এরপর আমাদের খাওয়া দাওয়াটা চলে আসলো এবং খাবারের রেটিংটা যদি করি হাওয়া রেস্টুরেন্টে, যেহেতু আজকে ভিড় ছিল বেশ, আমার কাছে স্যুপটা আহামরি ওইভাবে ভালো লাগে নাই, টকটা অনেক বেশি ছিল। থাই স্যুপ হিসেবে কিন্তু টকটা অতিরিক্ত থাকে না, মানে একদম যতটুকু মানে থাকার দরকার ততটুকু থাকে। যারা টকটা লাভার না তারাও খেতে পারে, বাট এটাতে আমার কাছে মনে হচ্ছে যে একদম টক টাইপের সস, লাইক টমেটো সস টাইপের বেশি ছিল, বাট ইনগ্রেডিয়েন্ট ভালো ছিল। এর মধ্যে প্রপার মাশরুম, প্রন, তার সাথে চিকেন আইটেম সবই ছিল। এরপর আমরা হচ্ছে কফি ট্রাই করলাম। যেহেতু এখন সন্ধ্যা টাইম, আমি মানে সন্ধ্যার সময় চা কফি না খেলেই আমার না, এজন্য হচ্ছে আমরা কফি অর্ডার করলাম সবাই মিলে এবং সবাই একটু কফি ব্রেক নিলাম, সবাই কফি খেলাম এবং কফি খেতে খেতে আমিও একটু ক্লিপ নিলাম আমার হাজব্যান্ডের সাথে। ওকে আমি জাস্ট ওর কফিটা মেক করে দিচ্ছিলাম। আর এখানে ও আর ওর সাথে গল্প করতেছিলাম, লাইক এটা একদমই ক্যান্ডিড, আমার কাজিন হচ্ছে এই ভিডিওটা করেছে। অ্যান্ড কফিটা আমার কাছে এখানে ভালো লেগেছে। হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু বলছে এখানে কফিটা ভালো লেগেছে। এরপর একদম মনে হচ্ছে একদম ভ্যালেন্টাইন্স একটা ভাইবস। আমার শ্বশুর আমার শাশুড়িকে খুব সুন্দর একটা ফ্লাওয়ার দিচ্ছে, জাস্ট এটা একটা খুব সুন্দর একটা পোজ এবং মেমোরি হিসেবে আমি রেখে দিয়েছি আমার ভিডিও ক্লিপে, এটা সারা জীবন থাকবে, তারাও যাতে এটা সবসময় দেখে। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে রেস্টুরেন্টের বাইরে। আমরা এখান থেকে গাড়ি নিলাম, গাড়ি নিয়ে একদম ডিরেক্ট চলে গেলাম হচ্ছে ধানমন্ডি ৯-এর এ সাইডে। এবং এখানে হচ্ছে এসেছি আমার খালা শাশুড়ির বাসায়। তাদের বাসার এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, একদম ছোট ছোট খুব সুন্দর কালারফুল কিছু ফিশ এখানে ঘোরাঘুরি করছিল। এরপর আমরা চলে আসলাম ভেতরে, এসে একটু সবাই বসলাম, একটু সবার সাথে মিট আপ করলাম, যেহেতু একটা গেট টুগেদার মতো হয়ে গেছে। এখানে আমার একদম তিনটা খালা শাশুড়িই ছিল প্রেজেন্স, অ্যান্ড তার সাথে আমার মামা শ্বশুর ছিল, খালু ছিল, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, তারপরে খালাদের বাচ্চা কাচ্চা, মানে সবাই মিলে একটা গেট টুগেদার টাইপেরই প্রোগ্রামটা ছিল। এরপর আমরা তাড়াতাড়ি আসলাম নাস্তার সাইডে এবং আমার খালা আমাদের জন্য অনেক নাস্তা রেডি করেছে, যার মধ্যে ডেজার্ট আইটেম ছিল বেশি, বাট হ্যাঁ অনেক মজা ছিল তার হাতের রান্না। প্লাস আমরা অনেক মজা করে খেয়েছি, দেন তাদের সাথে আড্ডা দিয়েছি। এই সন্ধ্যাটা আসলে অন্যরকম ছিল। অনেক দিন পর আসলে এরকম একটা গেট টুগেদার অ্যারেঞ্জ হয়েছে। মনে হয় যে এর আগে আমাদের বিয়ের সময় এরকম সবাই একসাথে হয়েছিল, অ্যান্ড নেক্সট আমাদের অ্যানিভার্সারি টাইমে, এবং আমাদের যেই সত্যি সত্যি যে অ্যানিভার্সারি ডেটা সেদিনও আমরা তাদের সাথে মিট আপ করলাম, তাদের সাথে একটু গল্প আড্ডা একটু সময় কাটালাম। এরপর চলে গেলাম আমরা খালাদের হচ্ছে বারান্দায়, এবং খালাদের বারান্দায় অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স ছিল এবং হচ্ছে এখানে আমার পছন্দের ফুলগুলোই সবচেয়ে বেশি ছিল, যেমন বাগান বিলাস আমার খুব পছন্দ। আর আমিও আমার নিজের বাসায় নর্মালি একটু গাছপালা লাগানোর ট্রাই করি, কারণ আমার কাছে গাছপালা তারপরে পশু পাখি এই জিনিসগুলো খুব পছন্দ এবং আমি এইগুলা হচ্ছে একটু যত্ন করতে পরিচর্যা করতে পছন্দ করি। এরপর খালার বাচ্চা কাচ্চাদের সাথে দেখা হলো, অবশ্যই তারা হচ্ছে আমার সম্পর্কে দেবর হয় এবং পিচ্চিটা খুবই কিউট এবং সে হচ্ছে আমাদের সাথে অনেক টাইম স্পেন্ড করেছে। এরপর যে যার যার মতো সবাই সবার মতো কথা বলতেছিল, যে যার যার মতো গল্পে ব্যস্ত ছিল। আমরা জাস্ট কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, এরই মাঝে আমরা তাদের এখানে ডিনারটা করে ফেললাম এবং ডিনারে খালা অনেক কিছু আয়োজন করেছে, লাইক একটা বিয়েবাড়ির মতো দাওয়াত টাইপের সব কিছু এখানে ছিল মোটামুটি। আমি জাস্ট কিছু কিছু ক্লিপ নিয়েছি জাস্ট এটা মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য, that's it. এরপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু বসে রেস্ট নিলাম অ্যান্ড রেস্ট নেওয়ার পরে হচ্ছে সবার সাথে ফাইনালি আমরা কিছু ছবি তুললাম। জাস্ট এরকম গেট টুগেদার আবার কবে হবে জানি না, বাট ইনশাল্লাহ আবার যেন হয় এটাই আশা করব। সবার সাথে দেখা করে কথাবার্তা বলে লাস্ট আমাদের বিদায়ের পালা, যে আমরা তাদের কাছ থেকে বিদায় নিলাম এবং তারা আমাদেরকে বাসার নিচ পর্যন্ত এগিয়ে দিতে এসেছিল। এরপর হচ্ছে আমরা চলে গেলাম বাসায়, যেহেতু অনেক রাত হয়ে গেছে এজন্য এই ব্লগটা আমি আর বেশি কন্টিনিউ করিনি। বাট বাসায় গিয়ে হয়েছে কি, আমাদের আজকে অ্যানিভার্সারিটা হচ্ছে সেলিব্রেট করার জন্য মানে কেক দিয়ে যে সেলিব্রেট করবো সেটাই হয় নাই, বাট সারপ্রাইজলি আমার হাজব্যান্ড আমার জন্য এই রাত 12টার সময় কেক নিয়ে আসছে এবং টেস্টি ট্রিট মেবি খোলা ছিল, শুধু ওখান থেকেই জাস্ট কেকটা নিয়ে এসেছে সে। অ্যান্ড আমার ফেভারেট একটা কেক ছিল হচ্ছে তোমার বেরি ফ্লেভারের কেক এবং সে হচ্ছে আমার পছন্দটা মাথায় রেখেছে, এই জন্য তাকে thanks. এবং হঠাৎ করে হুট করে সাডেনলি সারপ্রাইজটা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। এরপর হচ্ছে আমরা জাস্ট একটু সবাই কেক কাটিং করলাম, প্লাস আমার শ্বশুর শাশুড়িকে খাইয়ে দিলাম। সো এটাই আমাদের আজকের মোটামুটি আয়োজন ছিল। জাস্ট সবই ঘরোয়াভাবে ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ এর আগের যে প্রোগ্রামটা ছিল, বড় প্রোগ্রামটা আগেই সেরে ফেলেছি, সেখানে সব রকমের গেস্ট ছিল, সবাই ছিল এবং এটা জাস্ট আমাদের ঘরোয়া টাইপের প্রোগ্রাম ছিল, that's it. তো আজকের দিনটা হচ্ছে আসলে অনেক আমার নিজের জন্য স্মরণীয় ছিল, প্লাস একটা বছর পূর্ণ হলো। তোমরা যারা আমার ফলোয়ার, যারা আমাকে দেখো সব সময়, ভালো হোক খারাপ হোক, যারা আমাকে পছন্দ করো বা না করো, সবাইকে বলবো যে আমাদের দুজনের জন্যই দোয়া করবা যেন আমরা সামনের জীবনে আরও এগিয়ে যেতে পারি, আরও ভালো থাকতে পারি। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।